আমি বাজার যাচ্ছি প্রিয়া, কিছু আনতে হবে বাজার থেকে?
না না, তোমাকে আজ বাজার থেকে কিছু কিনতে হবে না।
কেন?
আজ বাড়িতে যা আছে তা রান্না করে চালিয়ে নেব।
তাহলে কি হবে?
পারলে দোকান থেকে গিয়ে তোমার জন্য কিছু ড্রেস কিনে নিয়ে আসবো।
কী দরকার আছে এসব ড্রেস কিনে টাকা খরচ করার?
দরকার আছে, তোমার ওই সব ড্রেসগুলো অনেক পুরানো হয়ে গেছে।
না না, দরকার নেই ওসবের।
তাই আজ বুঝেছি পরিবারের দায়িত্ব সব তোমার উপরে। তাই নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে পরিবারকে কীভাবে ভালো রাখা যায়, পরিবারের দায়িত্ব কীভাবে সামলানো যায়, তাই নিজের আনন্দটুকু বিসর্জন দিয়ে দাও।